হ্যালো ভিউয়ার্স, নিউজ অ্যানালাইজ বাংলায় আপনাদের স্বাগতম। সম্প্রতি বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বিভিন্ন পদের দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ আপনাদের এই বিজ্ঞপ্তি দুইটির বিস্তারিত জানাবো। তার আগে আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের দুইটি বিজ্ঞপ্তির প্রথম বিজ্ঞপ্তিতেই রয়েছে সহকারী প্রোগ্রামার পদ চারটি, টেকনিক্যাল রাইটার পদ একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সম্পর্কিত যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। সহকারী নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার সায়েন্স বা ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার সম্পর্কিত যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। সহকারী ম্যানেজার ট্রাভেল ও প্রোটোকল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি বা ন্যূন দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি। ব্যক্তিগত সহযোগী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলা ও ইংরেজিতে পঁচিশ এবং তিরিশ শব্দ। উপসহকারী প্রকৌশলী কোনো স্বীকৃত বোর্ড হইতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা এবং কম্পিউটার চালনায় দক্ষতা। প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিটির আবেদনের শেষ সময় সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। বয়সসীমা এক আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ বত্রিশ এবং সর্বনিম্ন আঠারো। পরীক্ষার ফি বাবদ এক হতে পাঁচ নং পদের সকল প্রার্থীদের দুইশত তেইশ টাকা রকেট, বিকাশ অথবা নগদের মাধ্যমে অনলাইনে পরিশোধ করতে হবে।
আসুন এবার দেখা যাক কম্পিউটার কাউন্সিলের দ্বিতীয় বিজ্ঞপ্তি, যার প্রথমেই রয়েছে কম্পিউটার অপারেটর পদ চারটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। গাড়ি চালক পদ একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং হালকা বা ভারী গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা বা ভারী গাড়ি চালনার অভিজ্ঞতা। ল্যাব সহকারী, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার বিষয়ে অনন্য ছয় মাসের সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ। অফিস সহায়ক পদ দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের দ্বিতীয় বিজ্ঞপ্তিতে আবেদনের শেষ সময় এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এছাড়াও পরীক্ষার ফি বাবদ সার্ভিস চার্জ সহ ক্রমিক নং এক পদের প্রার্থীদের একশত আটষট্টি টাকা, ক্রমিক নং দুই পদের একশত বারো টাকা এবং ক্রমিক নং তিন হতে চার নং পদের প্রার্থীদের ছাপ্পান্ন টাকা রকেট, বিকাশ অথবা নগদের মাধ্যমে অনলাইনে পরিশোধ করতে হবে। একজন প্রার্থীকে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত যে কোনো একটি পদে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আবেদনকারীকে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে অফিস সময়ের মধ্যে জনাব তানিমুল বারী, টেকনিক্যাল স্পেশালিস্ট এর সাথে যোগাযোগ করা যেতে পারে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।